আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব বিফ টিকিয়া কাবাব। এই কাবাবটা বানাতে এক কাপ বুটের ডাল আর দুই টুকরা মাংসই যথেষ্ট। আজকের কাবাবটা আমি বিফ দিয়ে করছি, আপনারা চাইলে চিকেন দিয়েও করতে পারেন। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে এক কাপ বুটের ডালকে আমি ভিজিয়ে রেখেছিলাম, তো এটাকে ধুয়ে তারপর একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ আর লং, আর সাথে দিয়েছি দুই টুকরা গরুর মাংস। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ দিব জিরার গুঁড়া, দুই চা চামচ দিব হলুদের গুঁড়া, এক চা চামচ দিব মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী দিয়ে দিব কিছুটা লবণ। এখন দিয়ে দিব গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া আমি এখানের মধ্যে হাফ চা চামচ দিয়েছি। এখন দিয়ে দিব পানি। এক কাপ ডালের জন্য আমি এখানের মধ্যে দুই কাপ পরিমাণে পানি ইউজ করেছি। তো এগুলোকে হালকা একটু মিশিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিব। এটাকে আমি ভালো মতো সিদ্ধ করে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এটাকে খুব সুন্দর মতো সিদ্ধ করে নিতে হবে। পানিটা যাতে একদম শুকিয়ে যায় আর ডালটাও প্রপারলি সিদ্ধ হয়ে যায় ওই দিকটাও খেয়াল রাখতে হবে। আর এখন এটার মধ্যে যে গোটা মশলাগুলো দিয়েছিলাম ওইগুলোকে উঠিয়ে ফেলছি, আর তারপর এগুলোকে আমি বেটে নিব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে ভালো মতো ব্লেন্ড করে নিতে পারেন। তো সবগুলোকে আমার বাটা শেষ, আর দেখতেই পাচ্ছেন কতটা স্মুথভাবে এগুলোকে বেটে নিয়েছি। এখন এখানের মধ্যে আমি অ্যাড করব এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বাড়িয়ে দিবেন, খেতে অনেক বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি মরিচ কুচি। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি স্বাদ অনুযায়ী। এখন দিয়ে দিব সয়া সস দুই টেবিল চামচ পরিমাণে। তারপরে দিয়ে দিব টমেটো সস এক টেবিল চামচ পরিমাণে। তারপরে এখানের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম দেওয়ার ফলে কিন্তু বাইন্ডিংটা খুব সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চা চামচ। এখন এখানের মধ্যে সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে এগুলোকে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। প্রথমে পেঁয়াজের সাথে মশলাগুলোকে ভালো মতো মিশিয়ে তারপর ডালের সাথেও মশলাগুলোকে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। ভালো মতো মিশিয়ে নেওয়ার পর আপনাকে বুঝতে হবে যে কনসিস্টেন্সিটা ঠিক কীরকম আছে। যদি দেখেন যে একদম ঘন, তাহলে কিন্তু আর ব্রেড ক্রাম্ব ইউজ করা লাগবে না। তবে ব্রেড ক্রাম্ব দিলে কিন্তু টেস্টও ভালো আসে আর এটার মধ্যে একটা থিকনেস আসে। আমার কাছে মনে হয়েছে যে একটু ব্রেড ক্রাম্ব দেওয়া উচিত, তাই আমি এখানের মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ব্রেড ক্রাম্ব দিয়েছি। তো ব্রেড ক্রাম্ব দিয়ে ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। এখন এগুলোকে আমি ভেজে নিব। ভাজার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এক এক করে সবগুলো কাবাব দিয়ে দিচ্ছি। কাবাবগুলো দেওয়ার পর দুই মিনিট এভাবে রেখে দিতে হবে। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোয়ে থাকতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু কাবাবগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর ভিতর দিয়ে কিন্তু তেমন একটা হতে চায় না। তো তারপরে এগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। দুই সাইড উল্টিয়ে পাল্টিয়ে ক্রিস্পি করে ভেজে তারপর এগুলোকে তুলে ফেলতে হবে।
সবগুলোকে ভালো মতো তেল ছেঁকে আমি তুলে ফেলছি। এরকম করে আমি সবগুলো কাবাবকে ভেজে নিচ্ছি। এক কাপ বুটের ডাল দিয়ে কিন্তু আপনার অনেকটা পরিমাণে কাবাব হবে। তো আমার কাবাবগুলো কিন্তু একদমই রেডি। এখানে কিন্তু আমি সবগুলো সাজাইনি, আরও কয়েকটা বাকি ছিল। তো আপনারাও চাইলে কিন্তু যে কোনো ওকেশনে এরকম কাবাব বানিয়ে স্পেশাল ডিশ হিসেবে রাখতে পারেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।